আজ recipe র শুরুতেই সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আপনাদের জন্য ছোট্ট একটি recipe নিয়ে এসেছি, সেটা হচ্ছে আপেলের chutney। আপেলের chutney করার জন্য আমি আপেলগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর এরকম পাকা সাইজের প্রায় 4 থেকে 5টা টমেটোকে এভাবে কুচি করে প্রথমে পেস্ট করে নিয়েছি। তো চলুন এবার রান্নায় চলে যাই। তো আপেলের chutney টা বানানোর জন্য যে টমেটোগুলো টুকরো করে রেখেছিলাম সেটা এই যে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখনকার টমেটো তো খুবই তার খোসাটা মোটা হয়, সেই জন্য পেস্ট করে নিলে chutney টা খুব স্মুথ হবে আর খেতে খুব ভালো লাগবে। তো টমেটোটা আগে পেস্ট করে ওই জন্য রেখে দিলাম। আর আপেলগুলো তো আপনাদেরকে দেখিয়েছি যে কীরকম টুকরো করে কেটেছি। তো চলুন এবার গ্যাসের মধ্যে কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি। এর মধ্যে এবার দেব পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল, বেশি তো লাগে না chutney তে, তাই না? তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে। এবারে ফোড়নের জন্য দেব একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, বেশ অনেকটা পরিমাণ কিন্তু পাঁচ ফোড়ন দিয়েছি। এবারে এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। হলুদটা দেওয়ার সঙ্গে সঙ্গে এবারে টমেটোর পেস্টটা দিয়ে দেবো। এবারে একটু নাড়াচাড়া করব, হলুদটার সঙ্গে ভালোভাবে টমেটোটাকে মিশিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাই হিটে রাখবেন। এটা একটু ফুটুক, তারপরে অন্য ইনগ্রিডিয়েন্টসগুলো এর মধ্যে অ্যাড করব। এই যে টকবক করে টমেটোটা ফুটছে দেখছেন, এই সময়তে কিন্তু লবণটা দিয়ে দেবো। লবণটা দেওয়ার পর আপেলের টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। চলুন এটাকে ভালো করে মিশিয়ে নিই। এই আপেলটা এই টমেটোর ভেতরে যে জলটা আছে এটার মধ্যে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য আপেলটাকে আর পেস্ট করে নিলাম না, তাহলে এটার যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু খুঁজে পাওয়া যাবে না যদি পেস্ট করে নেওয়া হয়। তো এইরকম অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আর এখন কিন্তু একেবারেই মিষ্টি দেওয়া যাবে না, তো এটাকে একটু ঢাকা দিয়ে দিলাম। আর এটা একটু সেদ্ধ হোক, তারপর ফিরে আসছি। চলুন দেখি কত দূর হলো। কালারটা দেখছেন একেবারে কি সুন্দর এসেছে, তাই না? টমেটোগুলো যদি কুচি করে দিতাম না, এরকম বেশ একটু থিকনেসটা কিন্তু এর মধ্যে আসতো না, আর খোসাগুলোও খাবার সময় মুখে পড়তো, খুব খারাপ লাগতো। তো আপেলগুলোকে কিন্তু আমি একেবারেই গলিয়ে ফেলবো না, সেদ্ধ হয়ে যাবে কিন্তু একটু আস্তে আস্তে থাকবে। এরকম পর্যায়ে পর্যন্তই কিন্তু সেদ্ধ করতে হবে। তো চলুন আরেকটু চাপা দিয়ে দিই, এটা আরেকটু হবে। চলুন দেখি কত দূর হলো। এই যে আপেলটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখুন গোটা গোটা আছে। এই পর্যায়ে কিন্তু আমি চিনিটা অ্যাড করে দেবো।
আমরা একটু মিষ্টি chutney খাই, সেজন্য চিনিটা একটু বেশিই দিলাম। আপনারা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। চিনিটা দেওয়ার পর দেখবেন এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। চিনিটা যত মেল্ট হবে এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই পর্যায়ে আমি বেশ কিছু কিশমিশের মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে কাজু অ্যাড করতে পারতাম, কিন্তু এই chutney টা তো শুধু কিশমিশ দিলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে, সেজন্য কিশমিশ দিলাম। এবার চিনিটা মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার এখানে একটু বিট লবণ লাস্টে অ্যাড করব। তো এই যে chutney টা একেবারে রেডি হয়ে গেছে। তো চলুন এটাকে সার্ভ করি আর এর ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে আজকে Apple আর টমেটোর chutney র ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারে ভুলবেন না। দেখা হচ্ছে আবারও নেক্সট video তে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।